মানুষ শুধু ব্যথায় না, কথায় মরে। কথায় যে কত ব্যথা তা শুধু আঘাতপ্রাপ্ত মানুষই জানে।
ভালো দুইজনকেই বাসি, এক তোমাকে, দুই মৃত্যুকে। এখন অপেক্ষায় আছি যে আমাকে আগে নিতে আসবে, আমি তার হয়ে যাব।
ছ্যাঁকা খাইনি আমি, আমি একজনকে গভীরভাবে ভালোবেসে হারিয়েছি।
তুমি আমার সেই চাঁদ, যার পাশে আমি অন্য কোনো তারাকে সহ্য করতে পারি না।
তোমরা যাকে মায়াবতী বলো, আমি তাকে বলি ধ্বংসবতী। কারণ মা রূপে নারী ফুল, আর বাকি সব রূপে সর্বনাশের মূল।
আমি কাছে পায়াও কাছের মানুষটারে হারাইছি। একটুখানি সুখের আশায় আমি নিজেই নিজের শরীরে দুঃখ জড়াইছি।
তোমার চরিত্রের দোষ দিতে যাব না, থাকো না তুমি যেমনে থাকবে, আমি আজীবন তোমাকে মনে রাখবো, কিন্তু একজন প্রতারক হিসেবে।
পরে দেখবা জগৎ অন্ধকার।